তোমার অভিযোগ আমি মেনে নিলাম তোমাকে শ্বাস ছাড়া এবং শ্বাস নেওয়ার অনুমতি দেওয়া হলো তুমি ঠান্ডা এলাকা থেকে একবার শ্বাস ছাড়বে পৃথিবী ছয় মাস গরম থাকবে আর ঠান্ডা থাকবে আর গরম এলাকা থেকে একবার শ্বাস ছাড়বে তাহলে পৃথিবী ছয় মাস গরম থাকবে শ্বাস পৃথিবীর যেখানে যেমন আসে তেমন এলাকা ঠান্ডা হয় কোনো এলাকায় কম ঠান্ডা কোনো এলাকায় বেশি ঠান্ডা আবার এমনটা হতে পারে যখন শ্বাস নেয় তখন পৃথিবী ঠান্ডা হয় আর যখন শ্বাস ছাড়ে তখন পৃথিবী গরম হয় শ্বাস যে এলাকায় যেমন পৌঁছে তেমন ঠান্ডা বেশি হয় কম হয় তেমন গরম কম হয় বেশি হয় এমনটাই হতে পারে হাদিস বোখারি মুসলিম তবে জাহান্নামের অভিযোগ আল্লাহ তালা মেনে নিয়েছেন মর্মে বোখারি মুসলিমের হাদিসে রয়েছে আবহরাহরার জিয়া আল্লাহ তালা ন বলেন রাসূল সাল্লাল্লাহ ইসলাম বলেছেন তাহার জাতিন্নার আজ্জান্নবর্ণাম জাহান্নবম জান্নাত বিচারের মাঠে আল্লাহর কাছে হৈ লাগিয়ে দিবে তর্ক লাগিয়ে দিবে জাহান্নাম বলবে ও সির তো বিরুল জবেরিনামোতা জবিন আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী বদমেজাজি অহংকারী কেন আমার ভিতরে যারা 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 ক্ষমতা দেখে মানুষের জমি জায়গা দখল করেছে তারা আজকে আমার ভিতরে কেন এটা নামের অভিযোগ বলবে জাহার্নাম বলবেলতা অহংকারী স্বৈরাচারী বদমেজাজি ক্ষমতা ধরেরা আমার ভিতরে কেন তখন আল্লাহ তালা বলবে যাহার নাম আনতি আদাবি তুমি আমার শাস্তি জাহান্নাম তুমি আমার জাহান নাম তুমি আমার শাস্তি বাদি তোমাকে দিয়ে আমার যার ইচ্ছা তাকে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে তোমাকে দিয়ে শাস্তি দিব জাহান্নাম নাম এই জন্য আমি তোমার ভিতরে স্বৈরাচারী বদমেজাজিদের দিয়েছি জান্নাত বলবে আল্লাহ আমার ভিতরে তো দুর্বল অসহায় মানুষ কেন তখন আল্লাহ তালা বলবেন জান্নাত এর নাম আনতে রাহমাতি জান্নাত তুমি আমার দয়ে জান্নাত তুমি আমার দয়ে আর হামো বেকে মানা সামিনে বাদি আমার বান্দার যাকে ইচ্ছে তোমাকে দিয়ে দয়া কর ইন্দার ইহে মেয়া রাহমা আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া তোমরা দাড়িয়া কেন এই ছলাই দাড়িয়া কেন ওখানে তোমরা কি পাহারা দিচ্ছ ধন দেখাচ্ছ এই বাইক আছে পুরো ওখানে ওখানে দাড়িয়া আছে তোমরাই কি নাকি পাহারা দিচ্ছ যারা তার নাই আপনাদের তো একটা শরম থাকা দরকার আমি আদরের একজন সু কথা বলছি আপনাকে তবে অনেক ভালো আছে আপনি আমাকে কি দেখাতে চাচ্ছেন আপনি নিজে কষ্ট পান এটা তো আমি চাইনি আপনি গতানুগতিক প্রোগ্রাম পেয়েছেন তেত্রিশ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি তেত্রিশ বছরে কেসা কাহিনী বলিনি হঠাৎ একদিন গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়াই লাল্লাহ তো দেখে আমি বিষয়টা ভাবলাম ব্যাপারটা কি আর দাওয়াই আল্লাহ কি তো বলছে আব্বু আর দাওয়াই লাল্লাহ কি আমার জানা নাই বলছে আব্বু লন্ডন এইসব ইউরোপ ওই আপনার ফ্রান্স ইটালি এসব ঘুরে এসে দেখলাম জোরা আসলে বুদ্ধিবিদ্যা বিক্রি করে খায় জ্ঞান বিক্রি করে খায় তো আমাদের দেশ তো দেখি সবাই খালি রাস্তা নিয়ে ব্যস্ত বহির্বিশ্ব থেকে বড় বড় মহিলা ডাক্তার মেয়ে এসে এদেশে যদি বড় বড় আপনার মেডিকেল করতো আমাদের দেশের মেয়েদেরকেও বড় ডাক্তার করতো মেয়েরা চিকিৎসা পেত মেয়েদের কাছে বিশ্ব থেকে বড় বড় ডাক্তার নিয়ে এসে যদি এদেশে মেডিকেল খুলে বড় বড় ডাক্তার করতো তো অসহায় মানুষেরা চিকিৎসা পেত লক্ষ লক্ষ মানুষ ইন্ডিয়া যায় চিকিৎসা নিতে সিঙ্গাপুর যায় আবার দেখি আরব দেশগুলি শুধু খালি বিনোদন নিয়ে ব্যস্ত খেলবে ব্রাজিলের লোক আর খেলা হবে কাতারে অবাক কথা তো ঘুরে ঘুরে দেখলাম যে সব কিছু ওদের আর আমরা আছি ওদের মাঠে তো সূচনায় যায় আপনাকে তো দেখছি ত্রিশ বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছেন ফলাফল মাঠে আমি দেখেছি তাতে আমি মনে করছি যে এরকম প্রোগ্রামের সাথে আমি একমাত্রই মত্তব ভিত্তিক শিক্ষা কার্যক্রম মত্তব দাওয়াতি কার্যক্রম চালু করবে ইনশাল্লাহ দেশের মাটিতে সারা দেশ জুড়ে ভিত্তিক শিক্ষা কার্যক্রম দাওয়াতি কার্যক্রম চালু করব সারা দেশ জুড়ে ইনশাল্লাহ সেই প্রোগ্রামে এর নাম দিয়েছি আর দাওয়ায় মক্তভিত্তিক শিক্ষা কার্যক্রম দাওয়াতি কার্যক্রম দেখি বই ছাপিয়েছে সিলেবাস তৈরি করেছে সব কিছু রেডি করে প্রায় তিনশোর অধিক মক্তব্য চালু হয়ে গেছে তেমন বললাম আব্বু জামিয়া সালাফের এটা একটা বিশাল শাখা আমার মনে বড় সাপ এই দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব আমার মনে বড় সাপ এই দেশের মাটিতে অন্যতমানের মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাআল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আর উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বে লড়বে ইনশাল্লাহ এই যে মুখে বলছি সামনে শত মিডিয়ায় কলম সাথে আছে জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে সেটাই বাংলাদেশের সর্ববৃহৎ শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিল্পমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া প্রতিষ্ঠান মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বাংলাদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া এখন প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে পাঁচ হাজার তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ বিদেশি শিক্ষক ইন্ডিয়ান শিক্ষক অনেক আগামীকাল থেকে মদিনা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডক্টর আপনাদের জামিয়া সালাফের শিক্ষকতা করার জন্য আসছেন এটা আপনাদের জামিয়া সালাফের যারা আরও ভূখণ্ড থেকে আসবেন তাদের থাকা খাওয়া লাগবে যাতায়াত লাগবে বেতন লাগবে না যারা ইন্ডিয়া থেকে আসে তাদের থাকা খাওয়া লাগবে তাদের বেতন দেওয়া লাগবে জামিয়া সালাফে আজিব প্রতিষ্ঠান যারা এদেশের তাদের বাবুর বাবুর ভিন্ন যারা ইন্ডিয়ার তাদের বাবুর ভিন্ন যারা আরব দেশের তাদের বাবুর ভিন্ন আপনাদের জামিয়া সালাফে প্রায় চারশো দশজন এতিম আছে আপনার বাড়ির পাশে যেটা জামিয়া সালাফিয়া সেটা প্রায় একান্ন বিঘা জমির ওপরে এখানে একটা মসজিদ তৈরি করছেন আপনারা দুইশো শতক জমির উপরে প্রায় ছয় বিঘা জমি নিয়ে যার এক তালাতে দশ হাজার মানুষ তলা আদায় করতে পারবে যার পাইলিং কাজ চলছে আমার মনে বড় সাত এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্ব করব জাতিকে ধর্মের নামে কোনোদিন ফাঁকি দিনি কলম খাতাতেও ফাঁকি দিব না ইনশাল্লাহ জাতির যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারে জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় সম্মানিত দিনই ভাইবোন ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি ছয় বছর থেকে নিজে ফটো বুট পরিচালনা করি এই দেশের বড় বড় আলেম দিয়ে দেশ বিদেশের বড় বড় বিদ্যান দিয়ে ফটো বুট পরিচালনা করা হয় সেটাই হচ্ছে আল ইতেসাম পত্রিকার ফটো বোর্ড জামিয়া সালাফের ফটো বোর্ড দশ বারো জন দেশ বিদেশের বড়ো বড়ো আমার সামনে বসে থাকেন যখন ফটো চলে সেই ফটো বোর্ড থেকে ফটো পাস হওয়া আপনাদের পত্রিকা আল ইতেসাম পত্রিকা বাংলাদেশের ব্যতিক্রম ভিন্ন ধরনের বাংলা ভাষায় পত্রিকা ইতেসাম পত্রিকা যাতে পঞ্চাশটা প্রশ্নের উত্তর রয়েছে জামিয়া সালাফিয়া আপনাদের অমূল্য সম্পদ দেশের অমূল্য সম্পদ এই শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম সহযোগিতা করবেন দশ টাকা পরে মুখে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো আল্লাহ তুমি এই মত্তব্যকে দেশ জুড়ে কবুল করো যেটা জামিয়া সারাফের অধীনে চলছে আল্লাহ তুমি আমাদের ছেলে মেয়েকে সূচনাতেই সুন্দর শিক্ষা দাও দাও আকিদা সুন্দর শিক্ষার খুব প্রয়োজন রয়েছে বললেন শিখিয়ে দিল সুন্দর শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল আমি এক বাড়িতে ভুগছি লন্ডনে সকালের রাস্তায় তা আমি পিছনে আছি আর যেই ছেলেটা বলছে গুড মর্নিং সেই ছেলেটার চাচা আমার সামনে আছে দুইজন মিলে ঢুকছি চাচাকে বলছে গুড মর্নিং সকালের চাচাও বলল গুড মর্নিং অবাক হয়ে গেলাম খেতে বসে বললাম জোনাক গুড মর্নিং এক পাল্লাই দেন আর আসসালাম আলাইকুম এক পাল্লাই দেন দেখেন তো কোনটা ভারী হয় জনাব আদর্শ বিক্রি করে খেতে আসেনা রুজি উপার্জন করতে এসেছি আদর্শ বিক্রি করতে পারি না গুড মর্নি পর্যন্ত যদি মানুষ চেষ্টা করে যে কি মূল্য আছে এর কি দাম সরিষা সম পরিমাণ দাম মানুষ বের করতে পারবে না আর আসসালাম আলাইকুম মানে হলো আপনার উপরে শান্তি অবিত হোক আসসালাম আলাইকুম আল্লাহর দেওয়া বিধান সাক্ষাৎ হলে বলবো আসসালাম আলাইকুম আর গুড মর্নিং হলো মানুষের দেওয়া বিধান সাক্ষাৎ হল সকালেরটা গুড মর্নিং বিকালেরটা গুড নাইট আরও যে কত কি সব মানুষের ভালো দুবাইয়ে খেতে বসেছি তো ছোট্ট ছেলে পাঁচ ছয় বছর বাপে কথাই কথাই তাকে বলছে থ্যাংক ইউ থ্যাংক ইউ তেমন বললাম যে না এদেশে কেন কি করতে চান বাচ্চাকে যে বারবার থ্যাংক ইউ বলছেন এটা কি একবারও তো আপনি বললেন না জাজাকাল্লা খায় আব্বু এত সুন্দর কাজ করলে তুমি বাটিটা নিয়ে এসে দিলে তোমাকে আল্লাহ উত্তম প্রতিদান দান করো ওটাও সৃষ্টে চান এটাও সৃষ্টে চান আপনি জাজাকাল্লা খায় এক পাল্লাতে দেন আর থ্যাংক ইউ এক পাল্লাতে দেন দেখি তো কি হয় পেয়ামাক পর্যন্ত যদি চেষ্টা করেন যে থ্যাংক ইউ কিছু উপকার আছে তা বের করতে পারবেন জিরোর তো দাম আছে জিরো যদি বাম দিকে বসান কিছুই নেই যদি একের ডান দিকে বসান তাহলে আর একটা বসালে একশো আর একটা বসালে এক হাজার তাহলে জিরোর দাম অনেক আছে থ্যাংক ইউর দাম জিরোর সমান নয় আপনাকে আমি এক গিলাস পানি দিলাম আপনি বললেন থ্যাংক ইউ কিছুই না আপনাকে আমি এক গিলাস পানি দিলাম আপনি যদি বলেন যা খায় এক গিলাস পানির বিনিময়ে দিতে আপনি কাকে বললেন আল্লাহকে বললেন আপনি নিজেও দিলেন না আপনি দিতে বললেন কাকে আল্লাহকে আপনি যদি নিজে দিতেন তাহলে হয়তো বা আমার স্যান্ডেলটা নিচে পড়ে দিতেন এটা আপনি করতেন কিন্তু আপনি দেওয়ার জন্য কাকে বললেন আল্লাহকে এইবার আপনি যে আল্লাহকে প্রতিদান দেওয়ার জন্য বললেন তো আমি আমেরিকায় বিপদে আপনি বলে দিয়েছেন বিনিময়ে আল্লাহ দিবে আল্লাহ বলছেন যে আমি বিনিময়টা দিয়ে দিলাম আমি বাঁচিয়ে দিলাম এটাই জামিয়া সালাফ আপনি স্বাভাবিক দেখবেন না যদি আমি জানি না যে আপনি নরসিংদীর মানুষ ব্যবসায়ী মানুষ জামিয়া সালাফের কি করেন তা আমার খুব একটা ভালো জানা নেই তবে জামিয়া সালাফে বৈদেশিক সহযোগিতায় চলে না জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো ব্যক্তি দিয়ে চলে না জামিয়া সালাফে আমি আর আপনি সাধারণ মানুষ দিয়ে চলে জামিয়া সালাফের শিক্ষক শিক্ষিকা জানে না কিভাবে প্রতিষ্ঠান চলে ওদের বেতন হবে 25 তারিখ থেকে এক তারিখের মধ্যে 30 তারিখের মধ্যে ওরা বেতন নিয়ে আপনাদের বাড়ি পাশে যে প্রতিষ্ঠান সেখানে একটা বিশাল ভবন করা আছে চৌত্রিশ জন শিক্ষক পরিবার নিয়ে থাকতে পারবে ক্লাস শেষ হলে পরিবারের কাছে চলে যায় নিজের মতো খাই থাকে প্রতিষ্ঠান কিভাবে চলে তাদের জানা নেই তারা জানা প্রয়োজন মনে করে না আমিও তাদেরকে জানানো প্রয়োজন মনে করি না রসিদ বহি দিয়ে জামিয়া সালাবিয়া চলে না এ দেশের ভিন্ন ধরনের প্রতিষ্ঠান জামিয়া সালাভিয়া আমার মনে বড় সাপ এই দেশের মাটিটা উন্নতমানের প্রতিষ্ঠান গড়বই গড়বই আপনার গতি দেখে আপনাকে আমি কথাটা বলে রাখলাম এই দাবিতে যেটা আমি আপনার কাছে দাবি রেখেছি সেটা একটু আপনি বলবেন আল্লাহ তুমি জামি সালাফে কবুল করো এটুকুই দাবি এরপরে বাকিটুকু আল্লাহ দেখবেন এটা কিভাবে চলবে এক মাসে বত্রিশ লক্ষ টাকা বেতন লাগে কই আমরা তো এলাকা থেকে কবে কি করি তা বুঝতে পারি না বত্রিশ লক্ষ টাকা কি এখানে আছে রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ কুরবানির মাসে লাগে আটচল্লিশ লক্ষার নামকে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে জাহার নামের খড়ি হবে মানুষ ও পাথর অকুদহান না চলে যা। জাহার নামের খড়ি হবে মানুষ ও পাথর মানুষ না হয় পাপ করেছে জাহার নামে যাবে পাথর কি করবে পাথর কেন জাহান নামে যাবে শ্রেণীর পাথর দিয়ে জাহান নামের আগুনকে ক্ষিপ্ত করে তোলা হয় সেই জন্য পাথর জাহান নামে যাবে আর হলো পাথর দিয়ে মূর্তি বানানো হয় দুনিয়াতে যত মূর্তি বানানো হয়েছে সব মূর্তিকেই জাহান নামে দেওয়া হবে আর বোকা মানুষগুলিকে বলা হবে তোকে তো জাহান নামে দিয়েছে দিয়েছি তো নেতাকে দিয়েছে ঠেকা দিয়ে ওকে অপমান করা হবে কোন ছবি মূর্তি রক্ষা পাবে না যদি নিষা আলাই সালাম আসবেন পৃথিবীর কোন ছবি মূর্তি এবং শুকুর সব মারা পড়বে ধ্বংস হবে অযথা পরিশ্রম তার ফলাফল ভয়াবহ জাহানায় আগুন হবে মানুষ ও পাথর সেখানে কাঠখড়ি থাকবে না সেখানে কয়লা থাকবে না জাহার নামীদেরকে জাহার নামে বেঁধে নিয়ে যাওয়া হবে আল্লাহ বলবেন এদের এদের পিছন দিকে হাত বাঁধা থাকবে মহারানী এলিজাবেথ এর হাত বাঁধা থাকবে সেদিন কেউ খুলে দিতে পারবে না ইন্দিরা গান্ধীর হাত বাঁধা থাকবে সেদিন কেউ খুলে দিতে পারবে না ফেরাউনের হাত বাঁধা থাকবে সেদিন কেউ খুলে দিতে পারবে না দাম্ভিক স্বৈরাচারী জুলুমবাজ জোর করে মানুষকে জেল হাজতে দেই এদের হাত পিছন দিকে বাধা থাকবে সেই দিন কেউ হাত খুলে দিতে পারবে না বেঁধে জাহান নামে নিয়ে যাওয়া হবে গায়বান্ধা পলাশ বিএসসি বলেছিলেন আমি এমনিতে জেলে যাব আমার হাতে যেন হাত করা না দেওয়া হয় দেশবাসী দেখবে মজুবর বিএসসির হাতে হাত করা দেওয়া আছে এটা আমি মেনে নিতে পারি না আমি জেলে যাওয়া হাতে হাত করা দেওয়া পিছন দিকে হাত বাঁধা কেউ কি পালিয়ে যাবে থেকে পালিয়ে যাবে কেউ না অপমান করার জন্য পিছন দিকে হাত বাঁধা থাকবে জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি আগুন মহানাল্লা বলেন নামের চামড়া জ্বলে যাবে ততবার রেডি করা হবে চব্বিশ ঘন্টায় সত্তর বার তাকে রেডি করা হবে জ্বলে গেলে আবার প্রস্তুত করা হবে আবার জ্বলে গেলে আবার প্রস্তুত করা হবে আল্লাহ তালা বলেন আগুনের পাহাড় থাকবে বিশাল বিশাল সেই পাহাড়ের উপরে তাকে উঠতে বলা হবে নামতে বলা হবে উঠতে বলা হবে নামতে বলা হবে আল্লাহ তালা বলছেন তাকে জাহান্ন নামের আগুন দিয়ে ঘেরা হবে এবং উঁচু উঁচু স্তম্ভে বেঁধে রাখা হবে জাহান্ন নামের উল্লেখযোগ্য শাস্তি হল আগুন সাম্রাজ্য জোনদম রাজিয়াল্লাহু তালানহ বলেন রাসুল সাল্লাল্লাহু আলিসালাম বলেছেন মেনহো মানতা ফজহুন্ না আরো এলাকা বাই হে কারো কারো জাহান্নামের আগুন থাকবে টাকুনো পর্যন্ত অমিন হুম মানতা খজন না আরো এলা কারো জাহান নামের আগুন থাকবে হাঁটু পর্যন্ত অমিনোমান তা খোঁজ না রয়েল হাঁকি কারো কারো জাহান নামের আগুন থাকবে কমর পর্যন্ত ও না রয়েল তার কারো জাহান নামের আগুন থাকবে গলা নাক পর্যন্ত জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হল আগুন মহান আল্লাহ বিভিন্ন জায়গাতে এইভাবে বলেছেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেন না এরকম জাহান্ন নাম নাম নারকাম নারে জাহান নাম তোমাদের বাড়িতে যে আগুন আছে জাহান নামের আগুন এর চেয়ে অনুসত্তর গুণ ক্ষমতাধর মিশ্রুল্লহাম